আসসালামু আলাইকুম, welcome to our shop Madhumati incubator and electric. যারা কম দামে সব থেকে ভালো কোয়ালিটির ডিসপ্লে সহ আইপিএস চান, মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই। আমার সামনে দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াট হাই ক্লাস ব্র্যান্ডের ইনভার্টার আইপিএস, অর্থাৎ এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা আইপিএস। আজকে আমি কথা বলবো এটার ব্যাকআপ সিস্টেম, এটার প্যাকেজ প্রাইস এবং শুধুমাত্র এই আইপিএস এর প্রাইস নিয়ে। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটি ভিডিওর মাধ্যমে আপনি এই আইপিএস সম্বন্ধে জানতে পারবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার ওয়াট হাই ক্লাস ব্র্যান্ডের একটা ডিসপ্লে সহ আইপিএস। এখানে ডিসপ্লে দেওয়া আছে এবং দুই সাইডে আউটপুট দেওয়ার জন্য থ্রি পিন সকেট দেওয়া আছে এবং অন অফ করার জন্য আপনার এখানে একটা সুইচ দেওয়া আছে এবং এখানে দুইটা ইউএসবি দেওয়া আছে, অর্থাৎ আপনি ইউএসবির মাধ্যমে মোবাইল চার্জ বা যে কোনো ফাইভ ভোল্টের বিষয় ইউজ করতে পারবেন। এবং এই সাইডে আপনার ক্যাবেল কানেক্ট করার জন্য বা ডিসি ব্যবহার করার জন্য ক্যাবেল কানেক্ট করার জন্য পোর্ট দেওয়া আছে। তো সাধারণত এই দুই হাজার ওয়াট আইপিএস দিয়ে আপনি কতটুকু ওয়াট লোড পাবেন? একটা দুই হাজার ওয়াট আইপিএস আপনি এগারোশো ওয়াট পর্যন্ত সম্পূর্ণভাবে লোড করতে পারবেন, তবে আটশো বা নয়শো ওয়াট পর্যন্ত লোড দিয়ে ব্যবহার করা সবথেকে উত্তম। ইনভার্টার আইপিএস এর ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, আপনি যত কম ওয়াট লোড দিবেন সেক্ষেত্রে আপনার এটার স্থায়িত্ব বা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখন শুধুমাত্র আইপিএস যদি কেউ আমাদের নিকট থেকে নিতে চান, আপনি শুধুমাত্র এ ধরনের একটা আইপিএসও নিতে পারবেন। আবার যদি চান আপনি প্যাকেজ আকারে আমাদের থেকে এ ধরনের ছোটো ব্যাটারি দিয়ে, এ ধরনের বড় ব্যাটারি দিয়ে, অর্থাৎ আপনি সব রকমেরই প্যাকেজ আমাদের থেকে কিনতে পারবেন আপনার সুবিধা মতো বা আপনার চাহিদা মতো। এখন আপনি কতটুকু সময় লোড পাবেন বা ব্যাকআপ পাবেন সে বিষয়ে কথা বলি। সাধারণ অর্থে আমি যদি প্রথমত এই ছোটো ব্যাটারি এবং এই দুই হাজার ওয়াট একটা আইপিএস প্যাকেজ নিয়ে কথা বলি, শুধু আইপিএসটা নিতে চাইলে শুধু আইপিএসের মূল্য হবে চার হাজার পাঁচশো টাকা। এখন আপনি যদি চান প্যাকেজ সহ নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছে রয়েছে ছোটো ব্যাটারি, বড় ব্যাটারি, সব ধরনের প্যাকেজ আপনি আপনার চাহিদার মতো নিতে পারবেন। এই যে ছোটো ব্যাটারি দেখতে পাচ্ছেন তিরিশ এম্পিয়ারের একটা ব্যাটারি এবং দুই হাজার ওয়াট আইপিএস, এটার বর্তমান প্যাকেজ মূল্য হচ্ছে আট হাজার নয়শো টাকা। অর্থাৎ আট হাজার নয়শো টাকার বিনিময়ে আপনারা আমাদের নিকট থেকে এই প্যাকেজটা নিতে পারবেন, অর্থাৎ এই প্যাকেজটা আট হাজার নয়শো টাকার বিনিময়ে নিতে পারবেন। এখন আপনি যদি আপনার ছোট বাসা বাড়ি বা দু একটা রুমের জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে দুইটা ফ্যান বা চারটা লাইট ইত্যাদি ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ব্যাটারি দিয়ে আপনি ব্যাকআপ টাইম পাবেন এক ঘন্টা তিরিশ মিনিট প্লাস। এবং এর থেকেও যদি একটু বেশি ব্যাকআপ চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই আবার আমাদের কাছে একশো বিশ এম্পিয়ার যে প্যাকেজ রয়েছে, অর্থাৎ এই দুই হাজার ওয়াট আইপিএস এবং একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, এই প্যাকেজটি গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি এই আইপিএস দিয়ে একসাথে চারটা বা পাঁচটা ফ্যান ব্যবহার করতে পারবেন। যদি আপনি একটু বড় ফ্যামিলির জন্য নেন, চারটা ফ্যান চারটা লাইট ব্যবহার করেন, সেক্ষেত্রে এই বড় ব্যাটারি দিয়ে আপনি দুই ঘন্টা বিশ মিনিট প্লাস ব্যাকআপ পাবেন। আর যদি এর থেকে কম ফ্যামিলি, এর থেকে ছোটো ফ্যামিলি বা কম আপনি ব্যাকআপ দেন, সেক্ষেত্রে আপনি দুই থেকে তিনটা ফ্যান চার পাঁচটা লাইট লোড দেন, সেক্ষেত্রে আপনি তিন ঘন্টা তিরিশ মিনিট প্লাস ব্যাকআপ পাবেন। ব্যাকআপের বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। আপনি যত বেশি ওয়াট লোড দিবেন, অর্থাৎ আপনি যত বেশি লাইট ফ্যান ইত্যাদি ব্যবহার করবেন, সেক্ষেত্রে ব্যাকআপটা কম পাবেন এবং যত কম ব্যবহার করবেন সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা আপনি বেশি পাবেন।
এখন এই ইনভার্টার আইপিএসগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন, আবার চাইলে আপনি আপনার নিজ জেলা থেকে অর্ডার করে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি চান, ব্যাটারি সহ আইপিএস প্যাকেজ হোম ডেলিভারি দেওয়া পসিবল হয় না, যেহেতু ব্যাটারি অনেক ভার। শুধুমাত্র আইপিএস চাইলে আমরা হোম ডেলিভারি আপনার যে কোনো প্রান্তে দিতে পারবো, তবে হোম ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই এক থেকে তিন দিন বা চার দিন সময় লাগবে, এ বিষয়ে একটু খেয়াল রাখতে পারেন। এখন আমাদের দোকানের লোকেশন, অর্থাৎ আপনারা যেখানে এসে সরাসরি চেক করে বুঝে নিতে পারবেন। আমাদের দোকানের location Madhumati incubator and electric, দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজগাঁও, ঢাকা। এবং আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, অর্থাৎ সকাল সাড়ে নটা থেকে শুরু করে সন্ধ্যা সাতটার মধ্যে অর্ডার করে কনফার্ম করে নিতে পারবেন নিজ জেলা থেকে। এক্ষেত্রে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এবং আমাদের website W W dot B D Promart, এখান থেকেও আপনারা অর্ডার করে এ ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটে অনেক সময় বিভিন্ন ছাড় দেওয়া থাকে, আপনারা সেক্ষেত্রে অর্ডার করে বিভিন্ন সময় বিভিন্ন পণ্যমূল্য ছাড় পেতে পারেন। এখন এক্ষেত্রে যদি আপনাদের আইপিএস আগে নেওয়া থাকে বা আইপিএস না লাগে শুধু ব্যাটারি চান, শুধু ব্যাটারিও আপনারা আমাদের নিকট থেকে নিতে পারবেন। বর্তমান প্রাইস যেটা হচ্ছে তিরিশ এম্পিয়ার যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটার মূল্য চার হাজার পাঁচশো টাকা এবং একশো বিশ এম্পিয়ার যে ব্যাটারি এটার মূল্য সাত হাজার পাঁচশো টাকা। ব্যাটারির মূল্য সাধারণত ওঠানামা বা কম বেশি করে। আমাদের আপডেট প্রাইসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা অবশ্যই আপডেট মূল্য বা আপডেট প্রাইস দেখতে আমাদের ডিসক্রিপশন বক্সটা ডিসক্রিপশন বক্স ফলো করবেন অথবা আমাদেরকে কল করে আপডেট মূল্য জেনে নেবেন। এবং আপনাদের যদি এই আইপিএস সেট আপ সম্বন্ধে কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে আপনারা সেট আপ বিষয়ে ধারণা নিতে পারবেন। এবং এছাড়াও যদি আপনাদের আরও কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।